একজন আমাকে জিজ্ঞেস করলো যে হক কারা আর বাতিল কারা, কারা সত্যের উপরে আছে আর কারা মিথ্যার উপরে আছে। এখানে একটা জটিলতা দেখা যায়। পত্রপত্রিকায়, নিউজ চ্যানেলে দুটি গ্রুপের নাম বিশেষ করে নেওয়া হয়, সাদপন্থী এবং জুবায়েরপন্থী। আমি মনে করি এটা সাদপন্থী আর জুবায়েরপন্থী না বলে হকপন্থী এবং বাতিলপন্থী বলা বেশি বাঞ্ছনীয়। কেননা সাধারণ মানুষ সাদপন্থী আর জুবায়েরপন্থী বলে পার্থক্য করতে পারে না আসলে কোনটা হকের উপরে আছে এবং কোনটা মিথ্যার উপরে আছে। তাই তাদেরকে সাদপন্থী বা জুবায়েরপন্থী না বলে হকপন্থী এবং বাতিলপন্থী বললে আমার মনে হয় সাধারণ মানুষ ভালো করে চিনতে পারবে কারা সত্যের উপরে আছে আর কারা বাতিলের উপরে আছে। দুজন মহিলা একটি বাচ্চা নিয়ে রাজার কাছে এসেছে বিচার চাইতে। দুজনই দাবি করছে ছেলেটি আমার, সন্তানটি আমার। দুজন মহিলা দাবি করছে। রাজা বললেন আচ্ছা ঠিক আছে। একজন মহিলাকে জিজ্ঞেস করলো, তুমিও যেহেতু দাবি করছে তোমার সন্তান, ওই মহিলাও দাবি করছে তোমার সন্তান, তাহলে একটা কাজ করি, সন্তানটাকে মাঝখান থেকে কেটে দুই ভাগ করে দেই, দুই ভাগ দুজনকে দিয়ে দিই, এতে কি তুমি রাজি? প্রথম মহিলা বলছে হ্যাঁ আমি রাজি, কেটে দুই ভাগ করে দেন, দুজনকে দিয়ে দেন। দ্বিতীয় মহিলাকে জিজ্ঞেস করছে আপনি কি রাজি সন্তানকে কেটে দুই ভাগ করে দুজনকে দিয়ে দিই? দ্বিতীয় মহিলা বলছে যে না, দরকার নেই, প্রয়োজনে সন্তান ওকেই দিয়ে দেন, ওকেই দিয়ে দেন, তবু সন্তানটা বেঁচে থাকুক। তারপর প্রথম মহিলাকে আচ্ছা করে ধুলাই দেওয়ার পর স্বীকার করেছে আসলে আমি সত্যিকারের মা না, আমি একজন অভিনেত্রী, অভিনয় করেছি মাত্র। তাবলীগ জামাতের এতাতি সাদপন্থীদের অবস্থাটাও ঠিক সেরকমই। তারা কখনোই তাবলীগ জামাতের ভালো চায় না। তারা চায় মারামারি করে, রক্তারক্তি করে, হানাহানি করে ijtema বন্ধ করে দিতে, তাবলীগ জামাতের অগ্রযাত্রাকে থামিয়ে দিতে। তাবলীগ জামাতের কল্যাণে ইসলামের দাওয়াত শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর অধিকাংশ দেশে ইসলামের দাওয়াত, ইসলামের বাণী পৌঁছে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই ইসলামের অগ্রযাত্রা তাবলীগের কল্যাণে, তাবলীগের মাধ্যমে ইসলামের এই অগ্রযাত্রা হয়তো কারো কারো পছন্দ হয়নি, কারো ভালো লাগেনি। তাই এই ইসলামের অগ্রযাত্রাকে রুদ্ধ করে দেওয়ার জন্যে, থামিয়ে দেওয়ার জন্যে একটা মহল উঠে পড়ে লেগেছে, যার ফলশ্রুতিতে তাবলীগ জামাতের মধ্যে এখন আজকে দুই ভাগ হয়ে গেছে। দু হাজার আঠারো সালে এই বাতিলপন্থী সাদপন্থীরা হকপন্থী উলামায়ে কেরামের উপরে আক্রমণ করে বেশ কয়েকজন মানুষকে হত্যা করেছে এবং হাজার হাজার মানুষকে তারা আহত বিক্ষত বিক্ষত করেছিল। তখন উলামায়ে কেরাম সেটা সমাধানে এসেছিল। সাদপন্থী বাতিলপন্থী তারা দ্বিতীয় পর্বে ijtema করবে এবং হকপন্থী উলামায়ে কেরাম প্রথম পর্বে ijtema করবে। এভাবেই চলে আসছিল বিগত বছরগুলোতে। হঠাৎ করেই তারা এই বছর প্রথম পর্বে ijtema করার জন্য উঠে পড়ে লেগেছে এবং এর জন্য যা কিছু করতে হয় তাই করতে হবে বলে এতাআতিপন্থী মুয়াজ বিন নূরের কথায় যেটা স্পষ্ট প্রমাণ হয়ে গিয়েছে। যে কোনো উপায়েই হোক তারা প্রথম পর্বে ijtema করবে। মারামারি করে, কাটাকাটি করে, রক্তারক্তি করে হলেও তারা প্রথম পর্বে ijtema করেই ছাড়বে। শীর্ষস্থানীয় যারা আছেন, মুরব্বী আছেন, তারা সবাই জানেন তাবলীগ জামাত কোনো মারামারি হানাহানি করার জায়গা না। কিন্তু তারা মারামারি করে হানাহানি করে হয়তো তাবলীগ জামাতটাকেই প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে, তাবলীগের এই অগ্রযাত্রাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, ইজতেমাকে বন্ধ করে দেওয়ার হয়তো চেষ্টা করছে তারা। এবার আপনাদেরকে একটি গল্প শোনাই। দুজন মহিলা একটি বাচ্চা নিয়ে রাজার কাছে এসেছে বিচার চাইতে। দুজনই দাবি করছে ছেলেটি আমার, সন্তানটি আমার। দুজন মহিলা দাবি করছে। রাজা বললেন, আচ্ছা ঠিক আছে। একজন মহিলাকে জিজ্ঞেস করলো, তুমিও যেহেতু দাবি করছে তোমার সন্তান, ওই মহিলাও দাবি করছে তোমার সন্তান, তাহলে একটা কাজ করি, সন্তানটাকে মাঝখান থেকে কেটে দুই ভাগ করে দেই, দুই ভাগ দুজনকে দিয়ে দিই, এতে কি তুমি রাজি? প্রথম মহিলা বলছে, হ্যাঁ আমি রাজি, কেটে দুই ভাগ করে দেন, দুজনকে দিয়ে দেন। দ্বিতীয় মহিলাকে জিজ্ঞেস করছে, আপনি কি রাজি সন্তানকে কেটে দুই ভাগ করে দুজনকে দিয়ে দিই? দ্বিতীয় মহিলা বলছে যে না, দরকার নেই, প্রয়োজনে সন্তান ওকেই দিয়ে দেন, ওকেই দিয়ে দেন, তবু সন্তানটা বেঁচে থাকুক। তারপর প্রথম মহিলাকে আচ্ছা করে ধুলাই দেওয়ার পর স্বীকার করেছে, আসলে আমি সত্যিকারের মা না, আমি একজন অভিনেত্রী, অভিনয় করেছি মাত্র। তাবলীগ জামাতের এতাআতি সাদপন্থীদের অবস্থাটাও ঠিক সেরকমই। তারা কখনোই তাবলীগ জামাতের ভালো চায় না। তারা চায় মারামারি করে, রক্তারক্তি করে, হানাহানি করে ijtema বন্ধ করে দিতে, তাবলীগ জামাতের অগ্রযাত্রাকে থামিয়ে দিতে, তাবলীগ জামাতের আলোকে নিভিয়ে দিতে তারা এমন কার্যকলাপ করছে। এরা কখনোই তাবলীগ জামাতের ভালো চায় না, এরা ইজতেমার ভালো চায় না। বাংলাদেশে ijtema হোক, এটা এতাআতিপন্থী বাতিলপন্থী এরা কখনোই চায় না।